দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে, সঙ্গে যুক্ত রয়েছি আমি আব্দুল্লাহ আল কাইয়ুম। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, 7 দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের যে জাতীয় মহাসমাবেশ আসছে এবং যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমি একেবারে নেতাকর্মীদের যে অবস্থান সেটি দেখতে পাচ্ছি। আজকে ভোরবেলা থেকেই মিছিল নিয়ে সমাবেশস্থলে আসতে শুরু করেছে জামাত ইসলামের নেতাকর্মীরা। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, 7 দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের আজকে অর্থাৎ মিছিলে মিছিলে আজকে সমাবেশে জামাতের নেতাকর্মীরা ইতিমধ্যে আসতে শুরু করেছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে উত্তাল আজকে ঢাকার রাজপথ। ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের বেশিরভাগ জায়গায় নেতাকর্মীতে কানায় কানায় পূর্ণ হয়েছে এবং এখন পর্যন্ত জামাত ইসলামের নেতাকর্মীদের যে ঢল সেটি আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানের কয়েকটি গেট রাখা হয়েছে নেতাকর্মীদের প্রবেশের জন্য। এই গেটটি মূলত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে অবস্থিত এবং শুধুমাত্র এই গেট দিয়েই হাজার হাজার নেতাকর্মী প্রবেশ করছে এবং অন্যান্য যে সকল গেটগুলো রয়েছে সকল গেট দিয়ে একত্রে জামাত ইসলামের নেতাকর্মীরা সমাবেশস্থলে প্রবেশ করছে। আজকের সকাল 10টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে জামাত ইসলামের যে সমাবেশ সেটি শুরু হবে এবং মূল যে সমাবেশ সেটি দুপুর 2টার সময় শুরু হবে এবং এই সমাবেশকে কেন্দ্র করে সারা দেশ থেকে জামাত ইসলামের লাখো নেতাকর্মী আজকের এই সমাবেশে উপস্থিত হচ্ছেন এবং এই আজকের এই সমাবেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য আমরা রাস্তার প্রতিটি পয়েন্টে পয়েন্টে জামাত ইসলামের মনোনীত স্বেচ্ছাসেবকদের দেখতে পাচ্ছি। তাদের আলাদা ড্রেস কোড পরে তারা সুশৃঙ্খলভাবে যেন সকলে সমাবেশস্থলে প্রবেশ করতে পারে সেই জন্য তারা নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছেন, যেমনটি আমরা একেবারে সরজমিনে এসে দেখতে পেরেছি। ইতিমধ্যে আরও একটি মিছিল এসেছেন, অর্থাৎ প্রতি মিনিটে মিনিটে মিছিল আসছেন এবং মিছিলে মিছিলে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে উত্তাল এই মুহূর্তে ঢাকার রাজপথ।
দর্শক, যেমনটি আপনাদের জানাচ্ছিলাম যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর মৎস্য ভবন মোড়ে এবং দিক থেকে জামাত ইসলামের নেতাকর্মীদের যে ঢল সেটি দেখানোর চেষ্টা করছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই যে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ৭ দফা দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই জাতীয় মহাসমাবেশ, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। দেখতে পাচ্ছেন যে সারা দেশ থেকে আগত নেতাকর্মীরা ইতিমধ্যেই জামাত ইসলামের যে সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যান সেখানে প্রবেশ করছেন। বিভিন্ন বয়সী নেতাকর্মীরা দেখতে পাচ্ছি এখানে বৃদ্ধ থেকে যুবক সকল স্তরের নেতাকর্মীদের আমরা এখানে উল্লেখযোগ্য হারে উপস্থিতি লক্ষ্য করতে পারছি। যেমনটি আপনাদের জানাচ্ছিলাম যে আগামী জাতীয় নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষর তার দাবিতে আজকের এই জাতীয় মহাসমাবেশ। তার পাশাপাশি এই মহাসমাবেশ থেকে আরও ৭টি দাবি তোলা হয়েছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই ৭টা দাবি সম্পর্কে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, পিআর পদ্ধতিতে নির্বাচন, ১ কোটি যে প্রবাসী রয়েছে তাদের ভোটাধিকার নিশ্চিতকরণ, গণহত্যাকারীদের বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারদের সাহায্য সহযোগিতা সহ ৭ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের আজকের এই জাতীয় মহাসমাবেশ। বেলা ১০টায় কুরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই জাতীয় সমাবেশ উদ্বোধন হবে এবং ২টা থেকে মূল প্রোগ্রাম শুরু হবে। এবং এই জাতীয় মহাসমাবেশে ফ্যাসিবাদ বিরোধী সকল দলকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিএনপি সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা এখানে উপস্থিত থাকবে।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছে বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল সঙ্গে যুক্ত রয়েছিলাম আমি আব্দুল্লাহ আল কাইয়ুম। নেতাকর্মীরা সমাবেশস্থলে পৌঁছাতে পারে সেই জন্য তারা কাজ করে যাচ্ছেন। সারা পয়েন্টে প্রায় এখানে সারা দেশ থেকে আগত নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে পৌঁছাতে পারে সমাবেশস্থলে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো যায়।
করছি আল্লাহ তাদের দান করুন। সম্মানিত ভাইরা, আমাদের অনুষ্ঠান আমরা কিছুক্ষণ আগেই শুরু করছি। আমরা আশা করি একটি সুন্দর ক্রমধারা অনুষ্ঠান এগিয়ে যাবে। আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত জেলা জেলা তাদের জন্য মঞ্চের সামনে
মিছিলে মিছিলে আজকের এই সমাবেশে যোগ দিচ্ছেন জামাত ইসলামের নেতাকর্মীরা। যেমনটি দেখতে পাচ্ছেন যে মিছিলের যে দীর্ঘ সারি সেটি যেন শেষ হবার নয়, চলমান রয়েছে। একেবারে সমাবেশস্থল থেকে শুরু করে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট থেকে মিছিলে মিছিলে জামাত ইসলামের নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। অনেকজনের হাতে আমরা জাতীয় পতাকা, দলীয় পতাকা, বিভিন্ন ব্যানার, মাথায় বিভিন্ন ব্যান্ড এবং অনেকের হাতে তাদের যে জাতীয় প্রতীক দাঁড়িপাল্লা সেগুলো দেখতে পাচ্ছি। নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস সেটি লক্ষ্য করার মতো। ৪৫ বছর এর জামাতের এই দেশের ইতিহাসে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ করতে পারছে এবং ৫ আগস্টের পর পরবর্তীতে সময়ে প্রথম কোনো মহাসমাবেশ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর আগে তারা ৫ আগস্টের পরে তাদের নিবন্ধন তারা ফেরত পেয়েছেন, তাদের যে কেন্দ্রীয় নেতা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। নানা সময় পেরিয়ে গেলেও তারা কোনো ঢাকার মধ্যে সারা দেশে কোনো মহাসমাবেশ করেনি। এটি প্রথম জামাত ইসলামের পক্ষ থেকে জাতীয় মহাসমাবেশ, যার কারণে সারা দেশ থেকে হাজার হাজার লাখো লাখো নেতাকর্মী আজকে ঢাকায় প্রবেশ করেছে। এবং ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান আমরা যদি দেখাতে পারতাম একটু, সোহরাওয়ার্দী উদ্যান একেবারে জনসমুদ্রের রূপ নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের বিভাগীয়, জেলা, মহানগর, থানা, ওয়ার্ড, মহল্লা থেকে লাখো নেতাকর্মীর ঢল নেমেছে আজকে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে। মধ্যেই 10টার মধ্যেই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তাদের সমাবেশ শুরু হবে।
Hello, hello, microphone test 1 2 3 4 5 6 7 8 9 0। Hello, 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 microphone test.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামীর যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আজকে লাখ লাখ মানুষ সোহরাওয়ার্দীতে এসেছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আসছি জামালপুর থেকে, জামালপুর সরিষাবাড়ি থেকে আসছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কোন চ্যানেল ভাইয়া?
আমরা মনে করি এদেশের মানুষ আমাদেরকে সমর্থন করবে। এই দেশের মাটি থেকে চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। দীর্ঘ 17 বছর আমাদের উপর জুলুম নির্যাতন হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আমাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। আমরা তার প্রতিশোধ নেব ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। আমরা দেশের মানুষের সমর্থন চাই, সহযোগিতা চাই, দোয়া চাই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে জামাত সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমরা আজকে 7 দফা দাবিতে মহাসমাবেশ, এই মহাসমাবেশ সফল করার জন্য কিশোরগঞ্জের পক্ষ থেকে আমরা প্রায় 15,000 লোক এখানে এসেছি। শতাধিক বাস, প্রায় 100 মাইক্রো এবং আমরা ট্রেনে করে প্রায় 15,000 লোক এখানে এসেছি। আমরা দাবি করছি যে 7 দফা এই সরকারকে মানতে হবে। 7 দফার ভিত্তিতে আগামী নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, তার বিচার করতে হবে। আমরা চাই আগামী নির্বাচন সবাধ এবং নিরপেক্ষ হবে। আমরা এদেশের মানুষের সমর্থন চাই, দোয়া চাই।
কাহালু থানা থেকে এসেছেন আবু দাউদ।
হ্যাঁ,
আপনার অভিভাবক আপনাকে
জামাত ইসলামের এই সফল হোক, জামাত ইসলামের সমাবেশ সফল হোক, সফল হোক। জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ, জাতীয় সমাবেশ সফল হোক, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার সমাবেশ সফল হোক, ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ সফল হোক, আমিরে জামাতের সমাবেশ সফল হোক। আজকে সারা বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে সংসদে কোরআন ও হাদিসের আইন চালু হোক, সংসদে কোরআনের আইন চালু হোক, সংসদে সারা বাংলায় যেন কোরআন দিয়ে এই দেশ শাসন হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবি নিয়ে 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমরা রাজপথে এসেছি। আজকে জামাত শিবির একতা গড়ে তুলে, জামাত শিবির জনতা গড়ে তুলেছে একতা। আজকে জামাত শিবির এসেছে, রাজপথ কঁপেছে। আমরা আমাদের 7 দফা দাবি আদায় করে তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমরা এই ঢাকার রাজপথে এসেছি। আমরা জামাত শিবির জনতা এই রাজপথে এসেছি। জামাত শিবির এসেছে।
আমরা কোন জায়গায় আছেন অন্তত? ইসলামের জন্য যাবে না।